আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাসার পিছনে যে পুকুর, সেই পুকুরে মাছ ধরা হবে। মহসিন ভাই জাল আনতে গেছে, জাল নিয়ে আসলেই এখানে আমরা মাছ ধরতে নামবো। বর্ষার পানি আসে এখানে, ছোট বড় টাকি, শোল, অনেক কিছু মাছ আসে। তো মহসিন ভাই সেদিন আমাদেরকে জানালো পুকুরে নাকি শোল মাছ লাফালাফি করতে দেখছে। তো আজকে সেই শোল মাছই ধরা হবে। জাল নিয়ে আসতেছে মহসিন ভাই, তারপর দেখি আমরা আমাদের ভাগ্যে আজকে কি আছে। বড় বড় শোল যদি পাওয়া যায়, সিরাম হবেনি। মহসিন ভাই, পুকুরে মাছ মারবেন আজকে, জাল নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দেখি কিছু শোল মাছ পাওয়া যায় কিনা।
আমাদের এই পুকুরে অবশ্য শোল, টাকি এসব থাকার কথা তো, বর্ষার পানি ঢুকছিল, শোল মাছ থাকার কথা এখানে।
হ্যাঁ অবশ্যই।
জাল ঠেলেন দেখি। মহসিন ভাই জাল নিয়ে আসছে মাছ মারার জন্য, দেখি ভাগ্যে আজকে কি আছে আমাদের। বিসমিল্লাহ বলে জাল ঠেলেন। এ শুধু তো ব্যাং লাফায় ভাই,
না ভাই, বড় বড় শোল মাছ আছে ভাই।
ভাই শুধু তো কচুরি পানা।
ভাই প্রথমে কি উঠবে বেশি দিয়া।
ও প্রথমে ওঠে না, আল্লাহ ভরসা। দেখেন, ওয়াও, বাদিশ লাভ দিছে।
হ্যাঁ লাভ দিছে ভাইয়া।
কই বড় মাছ উঠছে?
বড় মাছ উঠছে ভাইয়া, উপরে যাই, উপরে যাই
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন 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 দেখেন।
ভাইয়া, উপরে যাই, বড় মাছ।
আচ্ছা, বড় মাছ,
হ্যাঁ ভাইয়া দেখি কি মাছ উঠছে।
বড় মাছ কই? কচুরি পানাই তো শুধু।
এ ভাইয়া বাড়াইছে বাড়াইছে, দেখেন শোল পাসি।
এ
উপরে ঢেল দাও, উপরে ঢেল দাও।
শোল মাছ, শোল মাছ,
এই সর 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 সর।
এই যে শোল মাছ বন্ধুরা, একটা বড় আকারের শোল পাওয়া গেছে। আরো কি আছে ভাই?
হ্যাঁ ভাইয়া এসেই দেখি পাইলাম যখন একটা।
ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো, আরো শোল আছে কিন্তু। তাজা মাছ লাভ দিবে, পুকুরে যেন যায় না। হ্যাঁ, এই শোল মাছ। মাইশা ধরে ফেলছে মাছ, বড় শোল।
লাভ দিও না, এটা ফুলকপি দিয়ে আর সিম দিয়ে রান্না হবে। চলো রাখো ওইখানে। আচ্ছা একটা থাক, মহসিন ভাই আরো মাছ মারতেছে, এটা এখানে থাক।
এইবার বড়, আরো বড় মাছ পাবো।
আরো বড় মাছ দেখা যাক। মাছ একটা যখন এই নড়তেছে নড়তেছে ভাই, লাফ দিছে লাফ দিছে।
লাভ দিচ্ছে ভাই, শুকনাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, নাহলে লাফ দিয়ে বাইরে হয়ে যাবে।
ছোট জালি তো ভাই, বড় মাছ লাভ দিয়ে বের হওয়া যায়।
হুম, পাইছেন ভাই?
ভাই
ও হ্যাঁ, শ্রীরাম বড় মাছ উঠে গেছে ভাই। কত বড় ভাই!
ভাইয়া এবার দুইটা উঠছে ভাইয়া,
হ্যাঁ, ভাগ্য ভালো ভাই, দুইখান পাওয়া গেছে এবার। ওরে সর্বনাশ, কত বড় ভাই!
ধরেই রাখতে পারতেছি না।
হুম,
আর একটা দাও, আর একটা। বাবা
এটাও বড়। দুইটা উঠছে ভাই। জালের ভিতরে এবার আরো দুইটা মাছ পাওয়া গেছে। একটা তো সেই সাইজের, দেখেন কত বড়, আর একটা একটু ছোট। আজ তো কপাল ভালো ভাই, সব শোল উঠতেছে।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ মাইশা পারবা ধরতে? হুম, ধরো। হ্যাঁ,
পরে না, এ বাবা,
কত বড় মাছ! না ওইখানে রাখো। কত বড় মাছ! এই যে একটা শোল মাছের শক্তির সাথে মাইশা পারতেছেই না।
হ্যাঁ এটা নাও।
পারছে? তিনটা ধরে ফেলছে ভাই।
এ ভাই লাভ দিছি, লাভ দিছি, আবার লাভ দিছি ভাই।
আবার লাফ দিছে। এ পাওয়া গেছে আর একটা।
ভাইয়া লড়তেছে তো, লড়াচড়া বুঝতেছি, বুঝছেন?
হুম,
আর যদি আর একটা ওঠে তাহলে আর মারবো না।
বাহ, আজ তো শুধু শোলই ভাই। ও আচ্ছা দে।
আসতে গেছি অনেক টাইম,
হ্যাঁ, অনেক সময় হলো মহসিন ভাই জাল ঠেলতেছে।
অনেক সময় হলো পড়াই।
আরো একটা বড় পাওয়া গেছে ভাই,
ভাইয়া এটা বিশাল,
এটা তো আরো বড় ভাই।
এ ধরেই রাখতে পারতেছি না।
মাশাআল্লাহ। হাতেই তো আটতেছে না। আলহামদুলিল্লাহ, বিশাল বড় শোল মাছ আরো একটা পাওয়া গেছে। চারটা শোল পাওয়া গেল এই পুকুরের ভিতর। আহা হা হা, হাতে আটে।
এক জায়গায় আর দেবো না।
হুম,
হুম।
পাওয়া গেছে 4টা শোল মাছ। মহসিন ভাই অনেক সময় জাল ঠেলে ঠেলে বড় বড় 4টা শোল মাছ ধরলো। তার ভিতর দুইটা তো বিশাল আকৃতির, আর দুইটা একটু ছোট সাইজের, কিন্তু ছোট দুইটাও অনেক বড়। যেহেতু এই দুইটা অনেক বড় তো ওই জন্য ওইগুলাকে মনে হচ্ছে একটু ছোট আকৃতির, কিন্তু বিশাল আকৃতির শোল মাছ পাওয়া গেছে বাড়ির পিছনের পুকুরে। ওয়াও, এগুলো তো এক একটা 1.5 কেজি সাইজের হবে। বাজারে 1000 টাকার নিচে কেজি এই মাছ বড়গুলা দিবে না। আজ তো হয়ে গেছে, ভাগ্য খুলে গেছে।
আর আর হাঁটিয়ে গেছি।
হাফসে গেছেন?
আল্লাহ খুব ভাগ্য ভালো মিলেছে, আর একদিন মেরে খাবো।
আচ্ছা আচ্ছা, একদিনে এত মারার দরকার নাই, থাক, আমরা তো আর বিক্রি করব না।
হ্যাঁ,
যা ভাগ্যে দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে ছোট জালির জন্য মাছ খুব কম হলো।
ও তাহলে মাছ ভালোই আছে তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, মাছ ভালোই আছে।
শেষলে অনেক পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি উঠে আসেন, আর লাগবে না, আমাদের যা হয়েছে এটা দিয়েই আমাদের আজকে হয়ে যাবে ইনশাল্লাহ।
না মাথায় রে পারি না, পারি না।
ধরিস, ধরিস ধরিস,
মাছ মারি আমরা পুকুরে।
ব্যাগের মধ্যে দাও।
না একটু পরে। মহসিন ভাই পুকুর থেকে বিশাল বিশাল 4টা শোল মাছ মেরে ফেলেছে, মাছ ধরা হয়েছে, এখন দুপুরের জন্য রান্না হবে। চলেন মাছ নিয়ে বাসায় যাই, আজ তো সেই হবে। পানিতে জিয়ে রাখবেন?
হ্যাঁ, এখন আপা নাই, এখন দিয়ে রাখি।
হ্যাঁ আচ্ছা। ওয়াও, এই
কামড় দিয়ে ধরছে।
থাক, তাজা থাক পানির ভিতরে, যখন প্রয়োজন হবে তখন রান্না হবে। আজ রান্না হবে বড় পুকুরের শোল মাছ, বিশাল সাইজ।
নাকি? রক্ত। একেবারে ছোট ছোট করে বোনা করতে হয়।
ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে শোল মাছ। বিশাল বড় মাছ যেহেতু, একটু ছোট ছোট করে রান্না করলে ভিতরে একদম মশলা চলে যাবে, খেতে সুস্বাদু হবে তখন। পুকুর থেকে শোল মাছ ধরে দিয়েছিল মহসিন ভাই, সেটা বাসায় রাখা হয়েছিল, 2-3 দিন ফ্রিজে ছিল। আজকে রান্না হচ্ছে। আজকে আপনাদের ভাবি শোল মাছ রান্না করে দিবে টমেটো দিয়ে, একদম টাটকা টমেটো ভুনা করে দিবে। দুপুরে আজকে আমরা সেই বড় শোল মাছ দিয়ে দুপুরে ভাত খাবো ইনশাআল্লাহ। ছোট ছোট পিস করে কেটে নিয়ে আসছে, মশলা মাখিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, হলুদ লবণ মরিচ।
বিসমিল্লাহ, রান্না শুরু হচ্ছে। সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, খাঁটি সরিষার তেল,
খাঁটি সরিষার তেল, জমির সরিষা ভাঙানো তেল, রান্না হবে শোল মাছ ভুনা। পেঁয়াজ মরিচ ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন বাটা,
দাও, যা যা মশলা লাগে সব দিয়ে রান্না করে ফেলো।
সামান্য আদা বাটা দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া
ভালো করে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। এইবার টমেটো,
দিয়ে দিলাম।
সামান্য একটু পানি দিয়ে কষাই নেব, সেই নাই তো। আমাদের ডোবা থেকে ভালোই বড় বড় মাছ ধরছিল, তাই না আব্বু?
হ্যাঁ, মাছগুলো অনেক বড় বড় ছিল,
পুরনো মনে হয়, অনেক দিন ধরে শেষা হয় না মনে হচ্ছে। না পেঁয়াজের কলি দিয়ে দিই, পেঁয়াজের কলি।
অনেক লোভনীয় দেখা যাচ্ছে।
খুব সুন্দর করে মাছ কষানো হয়ে গেছে। এখন মাখা মাখা ঢেকে দিলাম। জিরার গুঁড়া
হয়ে গেছে সুস্বাদু শোল মাছের ভুনা।
এই হয়ে গেছে, সুন্দর এই যে মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো।
বিশাল আয়োজন দুপুরবেলা, খেতে বসলাম। দুপুরের জন্য আজকে আমাদের রান্না হয়েছে সেই পুকুরের শোল মাছ, বড় শোল মাছ রান্না করেছে টমেটো দিয়ে, সাথে আছে সালাদ, এটা বেগুন, নতুন আলু সবজি, আর আছে পুঁইয়ের বিচির সবজি, সাথে আছে ভাজা ভাজা। প্রথমে খেতে হবে এইটা বিচি, পুঁইশাকের বিচি আলু দিয়ে রান্না করেছে। বিসমিল্লাহ। পুঁইশাকের বিচিগুলো খাওয়ার সময় কটর কটর আওয়াজ করে, কিন্তু খেতে ভালোই, গ্রামীণ একটা খাবার। মুখের ভেতর যে কটকট কটকট করতেছে। অনেকে এটার সাথে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করে। অনেকের কাছে পছন্দের খাবার, আবার অনেকে পছন্দ করে না, বিচির জন্য কটকট করে, কিন্তু আমার কাছে ভালোই লাগে। পাকা বিচি হলে ভাতে মেখে নেওয়ার সাথে সাথে ভাত লাল রং হয়ে যায়, এই যে অনেকটা লাল হয়ে গেছে। এবার সামনে সবজি,
শুটকি
জমি থেকে বিভিন্ন রকম সবজি নিয়ে আসা হয়েছে, মূলা, সিম, আলু সবই। আলু কি উঠে গেছে? সব উঠে গেছে জমি থেকে আনা। এটা রান্না হয়েছে শুটকি দিয়ে, সামুদ্রিক শুটকি, ছুরি এবং লট্টা মাছ দিয়ে। শুটকি মাছ দিয়ে নতুন সবজি, শীতকালীন সবজি অবশ্যই মজাদার হবে। ওয়াও, ভীষণ মজাদার। শুটকি মাছের তরকারিটা একটু ঝাল ঝাল হয়েছে যদিও, কিন্তু সবজিগুলো খুবই মজাদার, টাটকা, সবই মজাদার। সাথে একটু স্যালাড নেই, সব কিছু খেতেই ভালো লাগতেছে। শীতের দিন চলে যাচ্ছে, এখনই যত পারি টমেটোর সালাদ খেয়ে নিতে হবে। কত কিছু খাওয়া যায়। ওয়াও, ভীষণ মজা লাগলো শুটকিটা খেয়ে। এইবার টেস্ট করব বড় শোল মাছ, ফুলকি, টমেটো, মাছ, কত মাছ, আহা, একদম পাকা শোল যাকে বলে, কত বড় সাইজ পিসগুলো। ওয়াও, সেই রকম মাছটা একদম আঁশ হয়ে গেছে, মানে বেশ বড় মাছ যে বোঝাই যাচ্ছে, মাংসল হয়ে গেছে। সুস্বাদু শোল মাছ তো এমনি সুস্বাদু, তারপর বড় শোল মাছ, ওয়াও। একটু ঝাল ঝাল করে রান্না করেছে, ঘেমে যাচ্ছি, কিন্তু ভীষণ মজা হয়েছে। ঝাল মশলা সব একদম মাছের ভিতরে প্রবেশ করেছে, পারফেক্ট।
এটা হলো পেটির মাছ। শোল মাছের পেটি খেতেও ভীষণ মজা, বড় শোল যদি হয়। ওয়াও, পেটি থেকেই কত মাছ বেরোচ্ছে। অসাধারণ স্বাদ, অসাধারণ। ভাত খাই, আরও এক পিস মাছ, এটাও খাবো। এটা একটু পাতলা। ওয়াও, সেই স্বাদ লাগতেছে। খাওয়া শেষ করলাম, ভীষণ ঝাল। আলহামদুলিল্লাহ, ভীষণ মজা লাগলো সবগুলো খাবারই। শোল মাছটা তো সেই মজা হয়েছে, ঝাল হয়েছে একটু, কিন্তু খেতে ভীষণ মজা লাগলো। খাওয়া দাওয়া শেষ, এখন যে টান টান হয়ে শুয়ে পড়তে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঘেমে গেছি।